সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক সম্মান, শ্রদ্ধা এবং শুভকামনা। আজকে যে বিষয়টা আমি আলোচনা করব, যে Bangladesh এ যে তিন মাস পার হয়ে গেল, Bangladesh এর যে সরকার চলছে, অন্তর্বর্তীকালীন সরকার, যার নেতৃত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, সেই সরকার তিন মাসে তাদের সাফল্যই বা কি, ব্যর্থতাই বা কি, সেটা আজকে আমি একেবারে পয়েন্ট পয়েন্ট করে আলোচনা করব। যদিও কিছু পয়েন্ট আজকে বাদ রাখবো, সেই পয়েন্টগুলো আবার পরবর্তী ভিডিওতে রাখবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আপনাদের মতামতের কিন্তু খুব গুরুত্ব রয়েছে আজকের ভিডিওতে। অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, তার বিনীত অনুরোধ রইল। তিন মাসে এই সরকারের সাফল্য যদি ধরি, তাহলে এক নাম্বার সাফল্য তারা এখন পর্যন্ত পেরেছে আওয়ামী লীগকে যতটা সম্ভব নিধন করার যে কর্মসূচি তারা নিয়েছে। আওয়ামী লীগকে একেবারে কোনো রাজনৈতিক কর্মসূচি করতে দেব না, বাধা দেব, ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। মানে আওয়ামী লীগ নিধন, নেতা মন্ত্রীদের গ্রেপ্তার করা, আওয়ামী লীগ শুনলেই মার ধর, তাদের উপর অত্যাচার করা, তাদের সম্পত্তি লুট করা, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, যারা করছে তাদেরকে কিচ্ছু না করা, এই সরকার কিন্তু একেবারে প্রকাশ্যে তাদের একবার শেল্টার দিচ্ছে। যারাই আওয়ামী লীগের উপর অত্যাচার করছে, আওয়ামী লীগকে মারধর করছে, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান জোর জুলুম করে দখল করছে, এই সরকার কিন্তু তাদের উপরে কিছুই করছে না। তার মানে আওয়ামী লীগ নিধন তাদের প্রধান কর্মসূচি, এইটিতে তারা মোটামুটি এখন পর্যন্ত সাকসেস। এইবার আরগুলো যদি ধরি, তাদের সাফল্য কি ব্যর্থতা দেখুন তো। আইন শৃঙ্খলা যদি ধরি, Bangladesh এর এই মুহূর্তে চরম অবনতি। Bangladesh এর প্রায় মানুষ বলছে যে জনজীবনে নিরাপত্তা বলে কিছু নেই, আইন শৃঙ্খলা বলে কিছু নেই, যার যা খুশি চলছে, মানে মাৎসন্যায় চলছে, অরাজকতা চলছে, যে যেভাবে খুশি দখলদারি চালাচ্ছে, ব্যবসা বাণিজ্য দখলদারি হয়ে যাচ্ছে, চাঁদাবাজি চলছে, মানে একটা সীমাহীন পর্যায়ে পৌঁছে গিয়েছে Bangladesh এর চাঁদাবাজি, জোর জুলুম, একে হুমকি দেওয়া, ওকে হুমকি দেওয়া, মানুষ ব্যবসা প্রতিষ্ঠানে ঠিকভাবে ব্যবসা করতে পারছে না, এইরকম চরম পর্যায়ে চলে গিয়েছে আইন শৃঙ্খলার একেবারে নিরাপত্তাহীনতা, আইন শৃঙ্খলা বলে কিছু নেই। মানুষ সবসময় একটা ভয়ে ভয়ে থাকছে, বাইরে বেরোলেই তার পরিবার একটা যেন একটা চিন্তিত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গিয়েছে, এইরকম পর্যায়ে নিয়ে গেছে। অর্থাৎ আইন শৃঙ্খলা নিরাপত্তার দিক দিয়ে জনগণের চরম ব্যর্থ এই ডক্টর ইউনূস এর সরকার, আসিফ নজরুলের যে সরকার, চরমভাবে তারা ব্যর্থ।
এরপরে যেটা বলবো, মূল্যবৃদ্ধি, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, প্রত্যেকটি জিনিসের দাম ডবল হয়ে গিয়েছে Bangladesh এ এই মুহূর্তে। ডিমের দাম ভারত থেকে না গেলে যে কত টাকায় কিনতে হবে সেটা ভাবতে গেলেই অবাক লাগে। তাও ভারত অনেক ডিম পাঠিয়েছে। আলু যে দামে কিনেছে, আগে তিরিশ পঁয়ত্রিশ টাকায় কিনেছে, এখন কিনছে সত্তর পঁচাত্তর টাকায়। পেঁয়াজ, রসুন, মানে সাধারণ যে জিনিসপত্র, লঙ্কা, একটা আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি। মানুষ কিনবে কি করে, খাবে কি করে মানুষ? সবজির দাম ডবল হয়ে গিয়েছে। অথচ রোজগার, Bangladesh এর মানুষের রোজগার এই মুহূর্তে যদি ধরি অনেক কমে গিয়েছে। অনেক রিক্সা চালক বলছে আগে আমরা দেড় হাজার, বারোশো, দু হাজার টাকা রোজগার করতাম, এখন পাঁচশো টাকায় হচ্ছে না, ছশো টাকায় হচ্ছে না। তো মানুষ তাহলে কিনবে কি করে? গরিব মানুষের হাতে টাকা না থাকলে সেই দেশ কি করে ভালো থাকবে? তাহলে মূল্যবৃদ্ধির জন্য জনগণের কিন্তু একেবারে নাভিশ্বাস, চরম, মানে একবারে তাদের জীবনযাপন করা সমস্যা হয়ে গিয়েছে। অন্যদিকে কর্মহীনতা দিন দিন বাড়ছে, গার্মেন্টস ফ্যাক্টরিগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে, গার্মেন্টের কর্মচারীরা বেতন পাচ্ছে না। বেতন পাবে কি করে? ব্যাংক থেকে, কোনো ব্যাংক থেকে টাকা পাচ্ছে না, মালিকরা টাকা তুলতে পারছে না, কোনো ব্যাংক টাকা দিতে পারছে না। এই ইউনূসের যে সরকার ব্যাংকগুলোকে সব বন্ধ হয়ে হয়ে করে ফেলেছে, তাদের উপর তো কাউ কেউ ভরসা পাচ্ছে না। একটা দখলদার সরকার, জোর জুলুম করে যে সরকার প্রতিষ্ঠা হয়েছে, তাকে কোন বিশ্বের দেশ সহায়তা দেবে? কেউ দেবে না। কোনো ব্যাংক প্রতিষ্ঠান আজকে সঠিকভাবে Bangladesh এ চলছে না। মালিকরা যে কয়েক লক্ষ টাকা তুলবে বা একসঙ্গে কয়েক কোটি টাকা তুলে শ্রমিকদের বেতন দেবে, তা তারা পাচ্ছে না। অতএব শ্রমিক অসন্তোষ বাড়ছে, বেতন পাচ্ছে না, রাস্তা অবরোধ করছে, দেশে অস্থিরতা বাড়ছে। অন্যদিকে ছাত্র আন্দোলনের সময় যারা আহত হয়েছিলেন তাদের চিকিৎসা না পেয়ে তারা হসপিটাল থেকে গিয়ে রাস্তায় নেমে অবরোধ করছেন যে তাদের চিকিৎসার ব্যবস্থা করছে না। এই কিছু উপদেষ্টা সমন্বয়ক ক্ষমতার লোভী ছিল তারা, তারা ক্ষমতা পেয়ে গিয়ে আর আহতদের কোনোরূপ তারা দেখছে না। এক্ষেত্রেও তারা চরম ব্যর্থ, তাদের আহতদের চিকিৎসার ব্যবস্থা করতে পারেনি, তাদের সঠিকভাবে ক্ষতিপূরণ দিতে পারেনি। আজকে বাধ্য হয়ে তারা রাস্তায় নেমে আন্দোলন করছে। এটা লজ্জার কথা যে যাদেরকে ব্যবহার করে আপনারা ক্ষমতায় এসেছেন সেই আহত মানুষগুলোর ন্যূনতম চিকিৎসা আপনারা দিতে পারছেন না। আর কোন দিক দিয়ে আপনারা সফল হবেন? সমস্ত দিক দিয়ে এই সরকার ব্যর্থ। আমি বলছি একটা করে দেখুন। আবার যেটা বললাম আগে ব্যাখ্যা করে, যে জনগণের নিরাপত্তা বলে কিচ্ছু নেই, সাধারণ মানুষ সবসময় ভয়ে ভয়ে আছে বাড়ি থেকে বেরোলে। অথচ শেখ হাসিনার আমলে মানুষ মানুষই বলছে যে রাত দিন যে যেখানে খুশি নিরাপদে ঘুরতে পারত, কিন্তু এখন সেটা পারছে না। ব্যবসায় গিয়ে একজনের জায়গায় একাধিক জন চাঁদাবাজি করছে, জোর জুলুম, ব্যবসা প্রতিষ্ঠান দখল করে নিচ্ছে, যার যেখানে খুশি দখলদারি চলছে।
তারপর শেখ হাসিনার সরকার পড়ে যাওয়ার পরেই জেল থেকে সমস্ত শীর্ষ সন্ত্রাসী যারা, তাদেরকে সব ছেড়ে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে Bangladesh জুড়ে অস্থিরতা চলছে, আরও চাঁদাবাজি হয়েছে, আরও গুন্ডাবাজি চলছে, মানুষের নিরাপত্তা বলে কিছু নেই, কারণ সন্ত্রাসীদের তো ছেড়ে দেওয়া হয়েছে জেল থেকে এই ইউনূসের সরকার আসার পর থেকেই। কারণ তাদের সঙ্গে একটা যে কোনোভাবে একটা যাই হোক চুক্তি হয়েছিল যে তারা ক্ষমতায় আসলে তাদেরকে ছেড়ে দেবে। তাহলে সেই তাদেরকে ছেড়ে দেওয়ার ফলে Bangladesh জুড়ে একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে, জনগণের নিরাপত্তা চরমভাবে বিঘ্নিত হচ্ছে। এরপর যেটা বলবো যে তারা বলছে সংস্কার করব। আচ্ছা ভাই, কি সংস্কার করবে অন্তর্বর্তীকালীন সরকার? একটা অন্তর্বর্তীকালীন সরকার মানে কি? একটা সরকার চলে গিয়েছে, তারপরে আরেকটা সরকার আসবে, তার মধ্যে একটা স্টেশন, সেই স্টেশনে বাস আসা পর্যন্ত একটু অপেক্ষা। তো আপনার অন্তর্বর্তীকালীন সরকারের নিয়ম হচ্ছে এসে ভাই একটা সুন্দর করে নির্বাচন করে দিয়ে চলে যাওয়া। আপনি কি সংস্কার করবেন? জনগণ আপনাকে সংস্কারের কথা বলেছে? কোন জনগণ আপনাকে সংস্কারের জন্য বলছে? শুধুমাত্র এই জামাত পেছন থেকে আপনাদের সহযোগিতা করছে, আর কোনো দল চাইছে? আওয়ামী লীগ চায় না, বিএনপি চায় না, জাতীয় পার্টি চায় না, শুধুমাত্র জামাত আপনাদেরকে দিয়ে আওয়ামী লীগকে নিধন করার চাইছে। জামাত পেছন থেকে আপনাদেরকে যতটুকু কলকা নাড়ছে, আর প্রশাসনের সমস্ত জায়গা, আইন শৃঙ্খলা, আইন আদালত, অফিস, প্রশাসন, সমস্ত জায়গায় তো জামাতের লোকে পূর্ণ করে দিয়েছেন। এবং উপদেষ্টাদের মধ্যে তিনজন তো একবার প্রকাশ্যে জামাতপন্থী, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, তারপরে ওই যে মাহফুজ আলম, এরা প্রকাশ্যে জামাতপন্থী, এরা জামাতের এজেন্ডা বাস্তবায়ন করছেন। তা আপনাদের কে সংস্কারের কথা বলেছে? মানুষ খেতে পাচ্ছে না, মানুষ বাজারে জিনিসপত্র কিনতে পাচ্ছে না, অভাবে অনটনে কর্মহারা হয়ে যাচ্ছে, আহতরা চিকিৎসা পাচ্ছে না, মালিকরা ব্যাংকে থেকে টাকা পাচ্ছে না, শ্রমিকদের বেতন দেবে, আর আপনারা সংস্কার কি সংস্কার করবেন? সংস্কার কি মানুষ মাথায় মাখবে না খাবে? আপনারা খেতে দিতে পারছেন না, ভাত দিতে পারছেন না, কর্ম দিতে পারছেন না, জিনিসপত্রের দাম কমাতে পারছেন না। অথচ আপনারা শেখ হাসিনা পতনের পর আপনাদের প্রধান কাজ ছিল মূল্যবৃদ্ধি রোধ করা, আইন শৃঙ্খলা সঠিক করা, একটা জিনিস আপনারা পারেননি। আরে ভাই, যখন আমরা ক্রিকেট খেলা দেখি, একজন ব্যাটসম্যান নামে খুব একবারে স্টাইল ভেজে ভেজে আর আট পোজ করতে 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 নামে, আমরা ভাবি কত না কিছু করবে, কিন্তু বল একটা বল আসলো, দেখালো হেলমেটে লাগালো, একটা বল আসলো পিঠে লাগালো, একটা রান নিতে গিয়ে দৌড় মেরে পড়ে গেল, আবার একটা বল দেখা যাচ্ছে উইকেটে লাগতে লাগতে বেঁচে গেল। তখন বুঝতেই পারি এই ব্যাটসম্যান কি করবে। তো আপনাদের ভাই আর আটসা টেটে লাভ নেই, আপনারা বল নষ্ট করছেন, ম্যাচটা হেরে যাবে, তার মানে কি? তো যত তাড়াতাড়ি Bangladesh কে বাঁচাতে চাইলে ভাই আপনার উপদেষ্টারা কেটে পড়ুন, শেখ হাসিনার হাতে ক্ষমতাটা তুলে দিন, দেশটা দেখুন ভারত, আমেরিকা সহ বিশ্বের দেশগুলো সহযোগিতা করে Bangladesh টাকে দাঁড় করিয়ে দেবে।
এই অবস্থা থেকে ফিরতে Bangladesh এর ছ মাস থেকে এক বছর লাগবে সঠিক জায়গায় যেতে। শেখ হাসিনা যে জায়গায় রেখে এসেছিলেন, শেখ হাসিনার হাতে তুলে দিন, দেখুন দেশটা কোন জায়গায় যায়। আর আপনারা তখন পালিয়ে বাঁচতে চাইছেন, সেফ কীভাবে থাকবেন সেই চিন্তা করছেন উপদেষ্টারা, শেখ হাসিনা আসলে কি হবে। শেখ হাসিনার নামে রেড অ্যালার্ট জারি করছেন যে শেখ হাসিনাকে ধরে দেবে। একবারে মানুষকে ভুল বোঝানোর খুব ই বুঝেছেন, শেখ হাসিনাকে আপনাদের হাতে ধরে দেবে। Bangladesh এ আইন শৃঙ্খলা বলে কিছু আছে? আদালতে গিয়ে আইনজীবীরা মার খাচ্ছে, নেতা মন্ত্রীরা উঠছে, তাদের মারধর খাচ্ছে, আইন শৃঙ্খলা আছে? এই জঙ্গলের রাজত্বে শেখ হাসিনার মতো প্রাইম মিনিস্টারকে ভারত তুলে দেবে? অত সোজা জিনিস? নিজেদের বাঁচানোর জন্য তো অনেক কিছুই করছেন উপদেষ্টারা, আবার সেফ প্যাসেজ তো সব দেখে রেখেছেন, ভিসা পাসপোর্ট সব রেডি করে রেখেছেন, কোন দেশে কে কোথায় যাবেন সব ঠিক করে রেখেছেন, কিন্তু যাওয়ার আগে দেশটাকে যে নষ্ট করে যাচ্ছেন সেটাকে দেখবে। শুধু সংস্কার সংস্কার, মানুষ খেতে পাচ্ছে না, Bangladesh এর মানুষ জিনিসপত্র কিনতে পারছে না, অথচ সংস্কার সংস্কার। ক্ষমতা দখল করে জোর করে একটা দেশকে অস্থির করে রেখেছেন, দেশটাকে নষ্ট করে ফেললেন, চারিদিকে ভয়। আন্দোলনের সময় পুলিশ মেরেছেন, যা থানা পুড়িয়েছেন, কি না তো দায় মুক্তি। এভাবে হয়? সারা বিশ্বে মানব অধিকার কমিশন আছে না, তারা মেনে নেবে? আপনার আন্দোলনের নামে পুলিশ মারবেন, থানা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছেন, আর সেগুলো দায় মুক্তি। এখন এত ভয় কেন? পালাবার পথ তো খুঁজছেন, কিন্তু দেশটাকে নষ্ট করে ফেলছেন আপনারা। আপনাদের সঙ্গে আছে কারা? মুষ্টিমেয় কয়েকজন ছাত্র, আর পিছনে আছে জামাত এই সরকারের, আর কেউ নেই। বিএনপিও আপনাদের সঙ্গে নেই। বিএনপি খালি আওয়ামী লীগের বিরোধিতা করছে ক্ষমতায় যাওয়ার জন্য তাই, কিন্তু আপনাদের পক্ষে নেই। যত তাড়াতাড়ি শেখ হাসিনা ক্ষমতায় ফিরবে সেটাই Bangladesh এর পক্ষে মঙ্গল হবে। এটা আমার কথা নয়, Bangladesh এর মানুষ বলছে, একেবারে ভাইরাল, বহু বহু সাধারণ মানুষ একই কথা যে দেশ ভালো নেই, আমরা আগে ভালো ছিলাম, শেখ হাসিনা আবার ক্ষমতায় আসলে তবেই আমরা ভালো থাকব। দেশ শেখ হাসিনাই চালাতে পারবে, এই পরিস্থিতিতে আর কারো হাতে দেশ নিরাপদ নয়। সে কথা Bangladesh এর বহু মানুষ, একেবারে ভাইরাল, প্রচুর মানুষ একবারে বারবার বলছে, মহিলা পুরুষ, যে আমরা ভালো নেই, আগে আমরা ভালো ছিলাম, আমাদের নিরাপত্তা ছিল। রিক্সা চালক বলছেন আমাদের নিরাপত্তা ছিল, আমাদের রোজগার ছিল। মহিলারা বলছেন বাজারে গিয়ে জিনিস কিনতে পারছি না। সাধারণ মানুষ বলছে শেখ হাসিনা ক্ষমতায় বসলে ভালো থাকবো আমরা, এখন আমরা ভালো নেই, চাঁদাবাজি বেড়ে গিয়েছে, জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে, আমাদের রোজগার কমে গিয়েছে, নিরাপত্তা নেই। এই রকম পরিস্থিতিতে কারা চায় না জানেন শেখ হাসিনা Bangladesh এর ক্ষমতায় ফিরুক? চায় না হচ্ছে যারা ক্ষমতা পেতে চায়, এক ধরনের বুদ্ধিজীবীর নামে যারা কোনো স্বার্থসিদ্ধি করতে চায় তারা চায় না, জামাত ইসলাম চায় না, আর বিএনপির যারা কঠোর তারা চায় না। বাকি Bangladesh এর সাধারণ মানুষ, আওয়ামী লীগ তারা একবার মনে প্রাণে চাইছে যে শেখ হাসিনা ক্ষমতায় বসুক, Bangladesh আবার পরিচালনা করুক। এবং Bangladesh এ শেখ হাসিনা ক্ষমতায় বসলে ছ মাস থেকে এক বছরের মধ্যে বিশ্বের বিভিন্ন দেশ সহযোগিতা করে, ভারত, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশ সহযোগিতা করে Bangladesh কিন্তু আবার দাঁড় করে দেবে। এবং শেখ হাসিনা ক্ষমতায় বসলেই Bangladesh এর যে জনগণের নিরাপত্তা, আইন শৃঙ্খলা দেখবেন একটা সঠিক জায়গায় চলে যাবে। কারণ এই শেখ হাসিনা যে একটা শক্ত হাতে শাসন পরিচালনা করবেন, এই এটাকেই কিছু মানুষ ভয় পায় বলে তাকে স্বৈরাচারী বলেন। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা কি মনে করেন, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন, বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। এবং ভিডিওটি যদি ভালো লাগে মনে করেন অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন, লাইক করে, শেয়ার করে, আর আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সবার জন্য শুভকামনা।